আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। তো আজকে তেমন কিছুই রান্না করতে পারি নাই, খুবই খুবই ক্লান্ত। মানে মাগরিবের আজানের কিছুক্ষণ আগে হচ্ছে গিয়ে আমি একটু বিরিয়ানি রান্না করছি, পোলাও চাল দিয়ে আর হচ্ছে গিয়ে আলু দিয়ে মাংস দিয়ে রান্না করছি। মানে ইফতারের জন্য কোনো জোগাড় গোছাল করতে পারিনি। প্রতিদিন হচ্ছে গিয়ে পান্তা ভাত থাকে, আজকে সেটাও ছিল না। এর জন্য হচ্ছে গিয়ে আমি একটু পোলাও রান্না করছি। পোলাও না, বিরিয়ানির মতো করে একটু ঝাল ঝাল করে, সাদা করে না, হলুদ দিয়ে। মানে এটা মোটামুটি খাওয়া যাবে। আর পান্তা ভাত থাকলে হয়তো এটাও করতাম না, ঘুমাইয়াই থাকতাম। আজ খুব খুব ক্লান্ত একটা অবস্থা, মাও ক্লান্ত, আমিও ক্লান্ত, মানে রান্না করার মতো তেমন কেউই নেই। তো যাই রান্না করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এতটাই মজা হয়েছে। মানে অন্য অন্য সময় হচ্ছে গিয়ে অনেক গুরুত্ব দিয়ে রান্না করি, তারপরও এত মজা হয় না। তো আজকে যতটা মজা হয়েছে, এত বেশি গুরুত্ব তো বাড়ির গেছে, কোনো জোগাড় গোছাল ছাড়াই রান্না করছি, মানে হালকা মশলা টশলা দিয়ে রান্না করছি। মানে না খাইলে হবে না বা খাইতেই হবে, এই জন্য হচ্ছে গিয়ে রান্নাটা করা। আলহামদুলিল্লাহ এতটাই মজা হয়েছে, মানে প্রকাশে বুঝাইতে পারুম না। কিছু কিছু সময় দেখা যায় যে ভালো করে রান্না করতে না চাইলেও ভালো হয়ে যায়, আবার কিছু কিছু সময় গুরুত্ব দিয়ে রান্না করলেও রান্না মজা হয় না। আজকে আমার সাথে ঠিক সেরকমটাই হয়ে গেল। তো বিরিয়ানিটা রান্না করে রেখে আবার একটু রান্না করছি, তাও আবার দুই তিন।